আর আসো আরেকটা জিনিস দেখাই আমরা এই যে এইখানে একটা র্যাগ আছে আর এ র্যাগে হচ্ছে ফ্রক আছে দেখো আমার মেয়ের ফ্রক আমার মেয়ের বাসায় যে ফ্রক পরে সে ফ্রকটা দেখাও এই যে এটা হচ্ছে আমার মেয়ের ফ্রক এটা কিন্তু তুলি পরে না এই যে ফ্রক দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে আমার মেয়ের ফ্রক তারপর এই যে এটা হচ্ছে টাইস ওর ফ্রকের সাথে পরে আর আছে ওর জামা এখানে এই জায়গায় জামা নাই এই জায়গায় তো স্কুল ড্রেসের ওর না আছে ওই যে দেখো এই যে স্কুল ড্রেস এর ওড়না এটা আমার মেয়ে থাকবে শুধু একটা খাট আছে আর একটা দাঁড়িয়ে রাখা আছে এটা একটা র‍্যাক আর এই তো ড্রেসিং টেবিল আলমারি হ্যাঁ এটা হচ্ছে আমার মেয়ের রুম ওডিয়ান্স চাষে তো মানে একটা যা তা কমেন্ট করে দিয়ে চলে যায় যে পাড়া প্রতিবেশীকে নিয়ে ভিডিও করেন এই করেন সেই করেন অফিস নিজের মেয়েকে নিয়ে ভিডিও করেন নিয়ে পরিবারের সবাইকে নিয়ে করেন ভিডিও নিয়ে বানায় তারা আসে আসে বলে বানায় তাদেরকে তো আমরা জোর করে বানাই না তাদের স্বার্থের জন্য তারা আসে সেজন্য আমরা তাদেরকে নিয়ে ভিডিও বানাই তো আমি কিন্তু এখনো আমার আব্বাকে মানে তুলির শ্বশুরকে তুলির শাশুড়িকে এখনো পর্যন্ত দেখায়নি তাহলে আপনারা ভুল না আমি আমার পরিবারের শুধু আমি আর তুলি ভিডিও করি এখন আমার আব্বাকে নিয়ে আসিনি আমার আম্মাকেও নিয়ে আসিনি ভিডিও ছোট মেয়েকে দেখায় ছোট মেয়ে ছোট মেয়ে তো যখন পেটে আসছে পেট তো আর লুকায় রাখা যাবে না লুকায় রাখা যাবে তাহলে তো তখন থেকে আমি ভিডিও করতেছি আমি দেখাই দেখাইতেছি এই জন্য ছোট মেয়েকে দেখানো হয়েছে আর বড় মেয়েকে দেখায়নি যে মেয়ের স্কুলে যাবে মেয়ে বাইরে পড়াশোনা করবে সেই ক্ষেত্রে আমাদের আমাদের ইয়েটা যেন তার উপরে না পড়ে সেই আমরা বলিনি মিডিয়াতে আর আপনি আমাদের কমেন্টস গুলা যারা কমেন্টস আজে বাজে লিখতেছেন তারা আমাদের কমেন্টস গুলা চেক করে দেখবেন আমার কমেন্টসে কিন্তু আছে অনেকেই লিখছে যে আমরা জানি আপনার বড় মেয়ে আছে অনেক আগের ভিডিও যারা দেখছে আপনার বড় মেয়েকে দেখছি ভিডিওতে আমার শুরুর ভিডিওতে আপনারা পাবলিকেরা যাই দেখে আসেন কমেন্টসে কিংবা আপনার আগের ভিডিও যে দেখে আসেন পাবলিক যারা আজে বাজে কমেন্ট করছেন যে আমার মেয়েকে নিয়ে ভিডিও বানায়নি তারা আমাদের আগের ভিডিওগুলো যা যে দেখে আসেন সেখানে আমার মেয়ে আছে আমার মেয়েকে স্কুলে পাঠানোর ভিডিও আছে আমার মেয়েকে তুলি খাইয়ে দিচ্ছে রান্না করে সব ভিডিও আছে পাবলিক শুধু শুধু আসে হ্যাঁ হ্যাঁ কমেন্টস করলে হবে না আমরা ভাইরাল হওয়ার জন্য বানাচ্ছি আরে আমাদের ওয়ান পয়েন্ট মিলিয়ন ফলোয়ার্স আমরা কি ভাইরাল একটাতে 1 মিলিয়ন প্রায় ফলোয়ার্স একটাতে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন প্রায় টু পয়েন্ট টু মিলিয়ন ফলোয়ার্স আমাদের ইউটিউবে আমাদের প্রায় চার লাখ ফলোয়ার্স সাবস্ক্রাইবার কি করবো ভাইরাল হয়ে আপনাদেরকে হ্যাঁ আমার মেয়ে আছে আমার মনে হয়েছে আপনাদেরকে জানানো দরকার তাই জানাইছি এতটুকু প্লাস এতটুকুই আপনারা আমাদেরকে কিছু করতে পারবেন না ওইখান থেকে যা বলার বলতে পারবেন আমি যদি না বলতাম কিছু বলতে পারতেন কিছু করতে পারতেন তো যাই হোক আমার উচিত ছিল আপনাদেরকে জানানো তাই জানালাম সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ সবাইকে